প্যান্টের চেইন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
বেঁচে থেকে লাভ কি বল?
একই সাথে আপনার স্ত্রী জেনে যাবে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন।
নাও এবার বেশি করে ঘুলো প্যান আগানে বাগানে।
গাই ডুপন্ট নামে এক ব্যবহারকারী টুইটারে স্মার্ট প্যান্টের একটি ভিডিও শেয়ার করেছেন।
এটি তিনি তার এক বন্ধুর জন্য তৈরি করেছেন।
আচ্ছা ভাই ঠিক আছে, বন্ধুর জন্য বানাইছিস ঠিক আছে, কিন্তু পাবলিশ করার কি দরকার ছিল? আচ্ছা ভাই আরেকটা কথা কই তোরে শোন, তো বন্ধুর জন্য বানাইছিস, মেয়েদের জন্য কে বানাইবো? ও সরি, মেয়েদের তো আর ওইটা লাগে না। তো হ্যালো দাদারা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে চলে এসেছি একটা লাড়াচাড়া ভিডিও নিয়ে। তাই বলছি গুরুজনরা একটু দূরে থাকুন, বাচ্চারা একটু দূরে থাকুন, কারণ এই ভিডিওটা আপনাদের জন্য না, এখনই স্কিপ করে দেন। এই ভিডিওটা শুধু 20 বছর প্লাস যারা আছে তাদের জন্য। আর অবশ্যই হেডফোনটা কানে লাগিয়ে নেবেন, আর বেশি বালপাকনাও না করে শুরু করা যাক আজকের ভিডিও।
রোস্ট রোস্ট রোস্ট, আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
দেখ, জীবনে দুইটা ভুল কখনোই করবি না, একটা হচ্ছে সাবের লেজে পা, আর দ্বিতীয় হচ্ছে রোস্টারদেরকে নিয়ে কোনো কথা, কারণ দোনোটার একটাও ছেড়ে কথা বলে না।
তোমরা দারুণ একটা আমার নাম দিয়ে দিয়েছো, জেনারেটর মামুনি।
দেখ বলছিলাম কি, নাম তো আর এমনি এমনি হয় না, নামের জন্য কিছু দক্ষতার দরকার আছে। দেখ যেমন কেঁদে কেঁদে ভাইরাল হয়েছে কাঁদুনি মামুনি, আবার পেদে পেদে ভাইরাল হয়েছে পাদুনি মামুনি, আবার গরম গরম ভিডিও ছেড়ে ভাইরাল হয়েছে গরম বদি, আর তুই হলি জেনারেটর মামুনি। দেখ, মিথ্যা তো আর কোনো কিছু না, তোর নামের সাথে তোর পদের সাথে নামটা খুব মানিয়েছে।
দেখো দেখো, আরো নড়াবো।
দেখ তোর পদ তুই নাড়াবি না মারাবি সেটা তোর একমাত্র ব্যক্তিগত ব্যাপার।
যতই তোমরা রোস্ট করো আমি ততই করব।
আরে করবি তো, কারণ তোর তো লজ্জা শরম নেই, লজ্জা শরম তো সব পিছন দিয়ে বেরিয়ে গেছে।
তোমাদের রোস্টের জন্য আমি চেপে বসে থাকবো না গো।
রাখ তোর ট্যালেন্ট তোর পদে, কাজ নাই আমার চোখ।
রোস্ট করো না, আমার কোনো যায় আসে না, বিশ্বাস করো।
দেখ সিম্পলি একটা জিনিস বুঝাই তোকে, কলাকে যদি কেউ কলা বলে নিশ্চয়ই কলা রাগ করবে না, আর খারাপকে যদি কেউ খারাপ বলে তাহলে নিশ্চয়ই খারাপ কখনো মাইন্ড করবে না, রাগ করবে না, তাই না? তুই তো খারাপ, তোকে খারাপ বলছে, সমস্যা কি?
যে তোমরা রোস্ট করার মানে নামে তোমরা যে
এই কি বলছিস ঠিক করে বল।
পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়।
বেড়াস তো, এই দেখ
আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অতদূর।
কদর দিয়েছে বলেই যে লাড়াতে হবে এমন তো কোনো কথা নেই। আর দ্বিতীয় কথা হলো, তোদের মতো এত সস্তা না আমাদের কদর।
তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও, তোমরা আবার বড় বড় কথা কোথা থেকে?
দেখ আমাদের বাইরে যাওয়ার পদ লাড়ানোর দরকারই নেই, দরকারই নেই, কারণ আমরা ঘরে বসে যা বলবো তাই হবে।
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
থাক, আমরা খাবো না, পারলে তোরা পোদ নাচানোটা বন্ধ করে দেখা, দেখা পারলে দেখা।
তোমাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত যারা আমরা তোমাদেরকে কন্টেন্ট দিচ্ছি।
আয় তোকে রেসপেক্ট দিচ্ছি,
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে।
তোকে নোটিফিকেশন ছাড়াই দেবো। আরেকটা কথা বলি শোন, যারা এই ছোট ছোট কাপড় চোপড় পরে রাস্তায় নাচানাচি করে তাদের রেসপেক্ট দেওয়া তো দূরের কথা, বাল বলেও মনে করি না।
রোস্ট করছো, রোস্টের জায়গায় রোস্ট করো,
বলছি মামুনি, এই রোজটা ভালো লাগছে তো?
যাতে মানে কি না কি আমি করে রেখে দিয়েছি।
তুই কিচ্ছু করিসনি, যা করেছে সব তোর পোদ। তো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।